আমার সামনে যে গাছটা দেখছেন এটা হচ্ছে শিয়াল কাটা গাছ। এটা আমাদের অঞ্চলে অনেকে কাটা গাছ বলে থাকে। এটা মূলত বিভিন্ন ক্ষেতে হয়ে থাকে এবং ফসলের ক্ষতি করে থাকে। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে আর্জিমন মেক্সিকানা, অর্থাৎ মেক্সিকো থেকে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এই আর্জিমন মেক্সিকানা এবং বাংলায় আমরা বলে থাকি শিয়াল কাটা উদ্ভিদ। চক্ষু চিকিৎসায় এই উদ্ভিদটি ব্যবহার করা হতো, তাই এর নাম রাখা হয়েছে আর্জিমন মেক্সিকানা। এই গাছটি বিষাক্ত এবং ঔষধি উদ্ভিদ। এই যে ফল দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ছোট ছোট সরিষার দানার মতো দানা রয়েছে। অনেক অসাধু ব্যবসায়ী এই দানাগুলো সরিষার দানার সঙ্গে মিক্স করে তেল করে বাজারে বিক্রি করে থাকেন। এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই উদ্ভিদের মাত্রা যদি এক পার্সেন্টের বেশি হয় তাহলে এর বিষক্রিয়া হতে পারে। একটি অবাক করা বিষয় হচ্ছে যে উনিশশো সাতাত্তর সালে কলকাতায় একবার এর বিষক্রিয়া দেখা দিয়েছিল এবং উনিশশো আটানব্বই সালে প্রায় আড়াই হাজার মানুষের মধ্যে এই আর্জিমন মেক্সিকানার তেলের বিষক্রিয়া হয়েছিল, যা সে সময় পঁয়ষট্টি জন মানুষ মারা যায় এই আর্জিমন মেক্সিকানা বা শিয়ালকাটা উদ্ভিদের তেলের বিষক্রিয়ার কারণে। আর একটা বিষয়, এটার বড় সমস্যা কাটা যেহেতু, এটা কিন্তু আমাদের বিভিন্ন ফসলে হয়ে থাকে এবং ফসলকে ক্ষতি করে থাকে।